ফের শহর মেমারিতে পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত এক শিশু সহ পাঁচজন। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমানের মেমারির জিটি রোডের নদীপুর ব্রিজের কাছে। রবিবার রাতে মেমারি থানার পুলিশ নদীপুর ব্রিজের কাছে নাকা চেকিং চালায়। ফলে ছোট বড় গাড়িসহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে। সেই সময় একটি বাইকে তিনজন আরোহী মেমারি থেকে পান্ডুয়ার দিকে যাচ্ছিল। নাকা চেকিং এড়িয়ে দ্রুত গতিতে পালাতে গিয়ে সামনে থাকা একটি চারচাকার পিছনে সজোরে ধাক্কা মারে। এর জেরে বাইক সহ তিনজনই রাস্তার উপরে ছিটকে পড়ে। বাইকের ধাক্কায় চারচাকা গাড়িতে থাকা এক শিশু সহ দুজন জখম হয়। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার মধ্যে তিন বাইক আরোহীর অবস্থা গুরুতর হওয়ায় তাদের বর্ধমানের অনাময়ে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের চিকিৎসকরা জানান, বাইকের তিন আরোহী মদ্যপ অবস্থায় ছিল।
কি নাম?
সুজিত।
কোথায় বাড়ি?
খাজি পান্ডুয়া।
সুজিত কি?
ঠাকুর।
কি হয়েছে আজকে ঘটনাটা?
ঘটনা বলতে আচানক গাড়িটা ব্রেক মেরেছে, এবার পেছনে বাড়ির তো যাবে স্যার সামনে।
কোথায় হয়েছে আজকে?
এই সামনে।
ওই জায়গাটা কিরম জায়গা?
এই তোমার মেমারি ব্রিজটা আছে না?
নদীপুর।
হ্যাঁ।
কজন ছিল গাড়িতে?
স্যার, তিনজনা।
হেলমেট ছিল?
হ্যাঁ, ছিল।
কজনের মাথায়?
একজনেরই মাথায় ছিল।
গাড়ি কে চালাচ্ছিল?
তিনি চালাচ্ছিল।
তিনজনই কি ইনজিওর্ড হয়েছে?
হ্যাঁ।
তিনজনই ইনজিওর্ড হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তা তোমাদের ড্রিঙ্ক করা অবস্থায় ছিলে তোমরা?
স্যার, ড্রিঙ্ক বলতে নর্মালি।
করেছিলে? করেছিলে কি?
হ্যাঁ।
ড্রিঙ্ক করেছিলে? তো জানো না ড্রিঙ্ক করে গাড়ি চালানোটা মানে
নর্মাল। স্যার, নর্মালি জাস্ট সবই হোশ আছে স্যার, একটু আগে হয়েছে স্যার। যদি হোশ না থাকতো স্যার, আমরা বুঝতে পারতাম স্যার।
তো এই যে যে দুর্ঘটনা রয়ে হলো আজকে, তোমার পরিবার তো রয়েছে?
হ্যাঁ স্যার। স্যার, অবশ্যই স্যার।
তাহলে পরিবারের লোকজন চিন্তা করছে?
হুম।
উচিত ছিল?
উচিত তো কিছুই না স্যার।
কি ডাক্তার কি বললেন এখন? কজন তোমাদের তিনজনের মধ্যে কজন সিরিয়াস, কে হয়েছে বেশি?
উনি স্যার।
কি নাম?
সুজয়।
সুজয় কি?
তুরি।
আর কে আছে তোমার সঙ্গে?
উনি।
কি নাম?
প্রদীপ তুরি।
আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছিলে?
পান্ডুয়া।
পান্ডুয়া থেকে। তোমরা কি মেমারি থেকে পান্ডুয়া দিকে যাচ্ছিলে?
হ্যাঁ।
পান্ডুয়া দিকে যাচ্ছিলে।
জখম তিন বাইক আরোহীর নাম প্রদীপ তুরি, সুজিত ঠাকুর ও সুজয় তুরি। এদের তিনজনেরই বাড়ি হুগলির পান্ডুয়া থানার খারাজি পাড়ায়। তিন বাইক আরোহীর মধ্যে প্রদীপের মাথায় একমাত্র হেলমেট ছিল। চারচাকা গাড়ির আরোহীদের বাড়ি হুগলির মগরায়। তারা বর্ধমানের নবাবহাটে 108 মন্দির দেখে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে মেমারির নদীপুরে নাকা চেকিং চলায় সিগন্যালেই গাড়ি দাঁড়িয়ে পড়ে। সেই সময় নাকা চেকিং এড়িয়ে দ্রুত গতিতে পালাতে গিয়ে সামনে থাকা চারচাকার পিছনে সজোরে ধাক্কা মারে। মেমারি থেকে দীনেশ শীল ও সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.